যে ছিল গাছের শাড়ি আজ পড়েছে কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা রত্তরে যাচ্ছে পুড়ে এখন রাস্তাঘাটে বাইরে গেলেই ভদ্রপুরে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দামনা নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশে জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জয় দেয় ধস্তে দেয় না মৃত্তিকাকে শেকড়গুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখেছ তুমি গা গঞ্জু আর জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথার ওপর গাছের সবুজ ছাতা জ্বলছে বাজার রাস্তা ও ঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ কেটো না গাছকে রাখো ধরে তা নইলে ভাই লক্ষ্মী শোনা বাঁচবে কেমন করে